বাড়ি কোথায় মামা? বাড়ি? আচ্ছা মামা, এগুলো কত নোংরা পড়ে আছে মামা, নোংরা নোংরা, এগুলা পরিষ্কার। ভাত খেয়েছো মামা? খাবার খাবার খেয়েছো মামা? খাবার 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 কিছু খাবে? খাবে? ও তো মামা, এই চুলগুলা কাটছো না মামা? চুলগুলা মামা, চুলগুলা কেটে দেবো মামা, চুলগুলা কেটে দেবো, চুল কেটে দেবো, ওই জামা পরিয়ে দেবো জামা। তো মামা এখানে বসো, মামা এখানে বসো, চলো মামা এখানে বসো, ওইখানে বসো মামা, বেঞ্চে বসো, চলো বেঞ্চে বসবো ওখানে মামা, ওইখানে মামা বেঞ্চে বসবো, চলো। मामा खाना वाना सब मिलेगा मामा, इधर आओ हमारा साथ आओ मामा, इधर बैठो मामा, आओ। तो मामा इधर थोड़ा बैठो मामा, नहीं कुछ खाना वाना नहीं खाएगा मामा? ओ खाना वाना ला के दूं, ला के दूं। तो आप बैठो यहाँ, हम आता है, हम खाना लेके आते हैं खाना। अच्छा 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 मामा, बैठो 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 बैठो, कुछ नहीं होगा, बैठो आप, बैठो आप, बैठो आप, बैठो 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 बैठो,
अच्छा करने के लिए।
रुको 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 रुको, आप रुके रुको रुको, बस बस हो जाएगा, बस बस बस, गड़बड़ नहीं होगा, कुछ गड़बड़ नहीं होगा, कुछ गड़बड़ नहीं होगा।
रुकिए रुकिए रुकिए।
आपको आपको देखो कितना अच्छा करके दे, आप दो मिनट रुक जाओ सिर्फ बस, कितना गंदा हो गया यार।
তো দর্শক, আজকে আপনাদের সামনে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মাধ্যমেই সব কিছু বুঝতে পারবেন। আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো চোখে না দেখে মানুষ কিছুই বুঝতে পারে না। তার জন্য আমরা আজকে অফলাইন থেকে অনলাইনে চলে এসেছি। তো যাই হোক, আপনাদেরকে এটুকুই বলবো কি আজকে যেই ব্যক্তিকে আমরা পেয়েছি, এই ব্যক্তিকে পেয়ে আমরা মানে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে তার নিজের পরিবারের কাছে পৌঁছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তো তাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ কি এইসব ব্যক্তিদের ভিডিওর মাধ্যমে পৌঁছাতে গেলে একটা শেয়ারের প্রয়োজন হয়। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করে তার পুরো পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। আর এই একটা শেয়ারেই তার পরিবার তাকে ফিরে পেয়ে যেতে পারে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আপনার।